সমুদ্রের তলদেশে গিয়ে সামুদ্রিক মাছ দেখার অনুভূতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কোথায় গিয়ে দেখা যাবে এবং কিভাবে দেখতে পারবেন, খরচই বা কেমন, এটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ এরকম ভিডিও আমি খুব একটা দিইনি। কারণ হলো গিয়ে এই ভিডিওটা অনেক সুন্দর এবং খুবই মজাদার হতে যাচ্ছে। কারণ হলো গিয়ে খুবই অন্যরকম একটি ভিডিও। চলে আসলাম কক্সবাজার, বাংলাদেশের সর্ববৃহৎ মাছের অ্যাকোয়ারিয়ামও বলা হয়, অথবা সামুদ্রিক মাছের একটি সামুদ্রিক মাছের অন্যরকম একটি প্রদর্শনী এটা। আমরা এখন টিকিট কাটবো। এটার ভিতরে যেরকম ফিল আমরা অনুভব অনুভব করেছি ঠিক আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রতিটি টিকিটের মূল্য তিনশো টাকা করে। আমরা চারজন ছিলাম, একটি টিকিট ডিসকাউন্ট পেয়েছি। এখন আমরা প্রবেশ করতেছি ভিতরে। অন্যরকম একটি অনুভূতি, সামুদ্রিক মাছের একটি অ্যাকোয়ারিয়াম। এখানে প্রবেশের সাথে সাথেই আপনি আপনাদের একটি গ্রুপ পিক নিয়ে নেবে। কি জন্য গ্রুপ পিকটি নিচ্ছে এটা আমরা পরে কথা শেয়ার করব। ঢোকার সঙ্গে অন্যরকম একটি ফিল, অন্যরকম একটি ডেকোরেশন এবং চারিদিকে শুধু মাছ আর মাছ। ভিতরে প্রবেশের সাথে সাথে আপনার মনে হবে আপনি যেন সমুদ্রের তলদেশে প্রবেশ করেছেন। কাঁচের দেয়ালের ভিতরে মাছ আর মাছ, আপনারা স্বচ্ছ কাঁচের ভিতরে এবং চারিদিকে শুধু মাছ আর মাছ, এবং সবগুলোই সামুদ্রিক মাছ, ছোট মাছ নয়, অনেক বিশাল বিশাল মাছ, যেটা বাংলাদেশের অন্য কোথাও নেই। এই যে দেখুন একটি মাছ সম্পূর্ণ সাপের মতো, অনেক বড়। এরকম মাছের অ্যাকোয়ারিয়াম এটি বাংলাদেশে একমাত্র কক্সবাজারেই। এটাকে বলা হয় রেডিয়াম ফিশ ওয়ার্ল্ড, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম এটি। এখানে আপনি হাজার রকমের সামুদ্রিক মাছ দেখতে পাবেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে। এবং এখানে দেখুন অনেকে মাছকে খাওয়াচ্ছে, বিশ টাকার বিনিময়ে একটি পিটারে করে মাছকে আপনি, এটার অন্যরকম একটি মজা। আমাদের যেহেতু সময় কম ছিল, আমরা খুবই কম সময় নিয়ে আসছি এখানে, এই জন্য আমরা এই ফিল্ডটাতে যাই নাই, অন্য যারা খাওয়াচ্ছে এটাই দেখলাম অথবা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখুন বাচ্চারা মাছকে খাওয়াচ্ছে এবং মাছগুলো খাওয়ার জন্য কেমন উম চলে আসতেছে খুবই কাছে। এটা অন্যরকম একটি অনুভূতি, এটা আপনারা যদি না দেখেন অথবা না ইয়া করেন তাহলে বুঝতে পারবেন না। এখানে দেখুন মাছগুলো ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক বড় বড় মাছ, অনেক বড় বড়। দেখুন আমার পিছনে, আমার থেকেও বড় হবে মাছগুলো। মনে হচ্ছে যেন আমি সমুদ্রের তলদেশে বসে সমুদ্রের মাছের সঙ্গে আমি বসে আছি।
এটা হলো কক্সবাজারে, আমাদের কক্সবাজারের ভ্রমণের প্রথম দিনই এটা। যেদিন আমরা কক্সবাজার আসছি ওই দিনই সঙ্গে সঙ্গে রাতে চলে আসলাম এখানে। আমারও আসার খুব ইচ্ছে ছিল এবং ঠিকানা নিয়ে চলে আসলাম এখানে। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন।
Knock it down every time they tripping. Walk around like I'm not a ticket. Yeah, I was out in California. How you want it? Can I tell 'em? Arizona, holla, holla, really king. Plenty rings, get it done, spin it swing. Lot of drums, lot of fun. I was out in
এখানে আছে লবস্টার। লবস্টারগুলো রাতের অন্ধকারে অথবা এরা লুকিয়ে থাকতে পছন্দ করে, এরা লুকিয়ে থাকে। যে লাইটটা আমরা দেখতেছি এরা খুবই অন্ধকারে লুকিয়ে আছে। দেখুন লবস্টারগুলো বাস্তবের খুবই মানে খুবই ভালো লাগলো দেখতে। আপনারা এখানে অন্যরকম বিভিন্ন রকমের মাছ দেখতে পাবেন, যে মাছগুলো আপনারা কখনো বাস্তবে দেখেননি ওই মাছগুলো, এবং মনে হবে যেন আপনি সমুদ্রের তলদেশ দিয়ে হাঁটতেছেন, এরকম একটি ফিল পাবেন।
Crazy in my style, wavy house where we going up. When I west and made some magic, baby, show me love. Yeah, I was out in California. How you want it? Can I tell 'em? Arizona, holla, holla, really king, plenty rings.
আলো আঁধারের একটি পরিবেশ, চারিদিকে বিভিন্ন রকমের অ্যাকোয়ারিয়াম এবং কিছু কিছু মাছ আছে ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে ছাড়া। কারণ হলো গিয়ে এগুলো যদি বড় অ্যাকোয়ারিয়ামে ছাড়া হয় তাহলে বড় মাছগুলো এগুলোকে খেয়ে ফেলবে। দেখুন স্টার ফিশ, কত সুন্দর একটি স্টার ফিশ এখানে। এবং আপনারা যদি এগুলো বড় অ্যাকোয়ারিয়ামে ছাড়া হতো তাহলে আপনারা এগুলো দেখতে পেতেন না। একটু আগে একটু পরে যাচ্ছি আমরা বড় অ্যাকোয়ারিয়ামের কাছে। এখানে অনেক বড় বড় সামুদ্রিক মাছ রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর নাম জানা অজানা মাছগুলো রয়েছে। দেখুন এই মাছটি কত কিউট, কত সুন্দর। এই মাছটি দেখে তো আমি হতবাক, এত সুন্দর একটি মাছ। বাচ্চারা এখানে আসলে খুবই এনজয় করবে এবং খুবই ভালো সময় কাটাবে আশা করি। কক্সবাজার ভ্রমণে আসলে অবশ্যই এই ফিশ ওয়ার্ল্ডে ঘুরে যাবেন। এখন বলি কিভাবে আসবেন। কক্সবাজার আপনারা যে কোনো হোটেলেই ওঠেন না কেন, হোটেলের গেট থেকে ফিশ ওয়ার্ল্ড বললেই নিয়ে আসবে। বিভিন্ন জায়গায় টিকিট বিক্রি করে, ওখান থেকেও টিকিট কিনতে পারেন, অথবা এখানে এসে গেটে টিকিট বিক্রি করে এখান থেকেও টিকিট করতে পারবেন, জনপ্রতি তিনশো টাকা করে এবং বাচ্চাদের জন্য ফ্রি।
আমি যদি বলি কক্সবাজার ভ্রমণের সবচেয়ে সুন্দর অথবা সবচেয়ে ভালো মুহূর্তটি আমরা এখানে কাটিয়েছি। আলো আঁধারের একটি পরিবেশ, এত সুন্দর সুন্দর মাছের অ্যাকোয়ারিয়াম এবং এত সুন্দর সুন্দর মাছ এবং এত সুন্দর পরিবেশ, যেটা আমি কল্পনাও করি না বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি মাছের অ্যাকোয়ারিয়াম অথবা ফিশ ওয়ার্ল্ড রয়েছে। আপনাদের কাছে একটি কথা, যারা কক্সবাজার ভ্রমণে আসবেন অবশ্যই একটি সন্ধ্যা এই ফিশ ওয়ার্ল্ডের জন্য রাখবেন। কারণ হলো গিয়ে আপনি খুবই ভালো একটি সময় কাটাবেন। এটা অনেক বড় একটি অ্যাকোয়ারিয়াম, এখানে ছোট ছোট ইয়া করা আছে মাছ দেখার জন্য। এই যে দেখুন কাসিম বলি আমরা যেগুলোকে, অনেক বড় বড় কাসিম আছে এখানে এবং ছোট ছোট মাছও আছে সাথে।
夜遅くまであなたが恋涙を拭いて
আমার ইচ্ছা আছে দ্বিতীয়বার আবার কখনো যদি কক্সবাজার যাই অবশ্যই এখানে আমি আবার যাব, কারণ এখানে আমার এতই ভালো লেগেছে। আমি খুবই অল্প সময় নিয়ে গিয়েছিলাম, আমরা অনেক পরে গিয়েছি, আমরা খুবই কম সময় নিয়ে গিয়েছি, যে একটু সময় দিব সেটা পারিনি। অনেক অল্প সময়ের মধ্যে আমরা পুরো অ্যাকোয়ারিয়ামটি, এটা প্রায় তিনতলা, তিন তলার মতো, দুই তলার মধ্যে পুরো অ্যাকোয়ারিয়াম এবং তৃতীয় তলায় হলো গিয়ে ফুড এবং অন্যান্য কিছু। এটার মধ্যে আমরা খুবই কম সময় দিয়েছি, এই জন্য আমার খুবই খারাপ লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে গেলে আরো অনেক সময় দিব। দেখুন কোরাল মাছ, কতগুলো কোরাল মাছ এক জায়গায়। উপরে দেখুন স্বচ্ছ গ্লাসের উপর দিয়ে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে, মনে হবে যেন সমুদ্রের তলদেশ দিয়ে আপনি পুরো সমুদ্রটাকে দেখতেছেন।
夜遅くまであなたが恋。
আমার কাছে মনে হয়েছে একটি সমুদ্র এনে কক্সবাজার শহরের মধ্যে রেখে গিয়েছে। এত সুন্দর অ্যাকোয়ারিয়াম আসলে কল্পনাও করা যায় না। আমার কাছে অনেক ভালো লেগেছে। বারবার একই কথা বলতেছি, কারণ হলো গিয়ে ভালো লাগার জন্য। এখানে একটি ঝর্ণার মতো আছে, আপনি চাইলে এখানে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। এবং উপরে একটি ওদের একটি শপ আছে, ওখানে ভিডিও করা নিষেধ, ওখানে আমি ভিডিও করি নাই। দেখুন মনে হচ্ছে যেন সমুদ্রের নিচে আপনি আছেন এবং মাছগুলো হাঁটাচলা করতেছে, ঠিক আমরা যেমনটি বিভিন্ন টিভি চ্যানেলে দেখে থাকি ওইরকম আর কি। চারিদিকে স্বচ্ছ কাঁচ, মাঝখান দিয়ে আপনি হাঁটাচলা করতেছেন এবং চারিদিকে অনেক সুন্দর মাছগুলো চলাচল করতেছে। অন্যরকম একটি অনুভূতি, অন্যরকম একটি পরিবেশ। এই ভিডিওটি আমি ইচ্ছা করে দীর্ঘ, অনেক দীর্ঘ করেছি যাতে আপনারা পুরো ভিডিওটি আমার মতো অনুভূতি মানে অনুভব করতে পারেন, পুরো পরিবেশটি খুব সুন্দরভাবে অনুভব করতে পারেন। বাস্তবে না আসলে এখানের যেই অনুভূতিটি এটা আপনারা বুঝতে পারবেন না। এই যে এখানে একটি লবস্টার আছে। এখন আমরা যেখানে আছি এটাকে বলে fish therapy, doctor fish food therapy. এখানে আপনি টিকিট করে যেখানে বসে পা দিয়ে এই যে ফুড থেরাপি দিতে পারবেন। হ্যাঁ, মাছগুলো মানে খুঁটে খুঁটে আপনার পায়ের ইয়াগুলো খাবে, অন্যরকম একটা অনুভূতি পাবেন। এটা আপনারা ইচ্ছা করলে করতে পারেন, ফিশ ফুড থেরাপি নিতে পারেন। এবং আমরা এখন যেখানে আছি এটা হলো গিয়ে মুক্তা কর্নার, অথবা যেই শামুক থেকে যে মুক্ত হয় এরকম একটি ইয়া এখানে করা আছে, মানে লাইভ দেয়া আছে এখানে, আপনারা দেখতে পাবেন এই যে মুক্ত টুক্ত কিভাবে হয় অথবা কিভাবে কি তৈরি হয় এগুলো।
মুক্তা পাথরগুলো যে তৈরি হয় ওটার একটা ইয়া করা আছে আর কি। এই যে আমরা যে বলেছিলাম প্রথমে একটি ছবি তুলেছে, ওই ছবিটি আপনি যখন এদিক দিয়ে যাবেন না আপনার সামনে ছবিটি শো হবে। ইচ্ছা করলে আপনি ছবিটি বাধাই করে নিতে পারেন স্মৃতি হিসাবে। এখন আমরা ওই যে স্টোর বলছি, স্টোরের কাছাকাছি আছি, ওইখানে ভিডিও করা নিষেধ। দেখুন জেলিফিশ, অনেক ভালো লাগলো জেলিফিশটি দেখে। এখন আমরা চলে এসেছি সর্বশেষ তৃতীয় তলায়। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড অথবা বিভিন্ন রকমের খেলনা রয়েছে। আপনি বাচ্চাদের এগুলা, উম, বাচ্চারা এগুলা নিয়ে মজা করতে পারে অথবা সময় কাটাতে পারে। তারপর এখানে রয়েছে ওই যে বক্সিং, বক্সিং এর ইয়া দেখুন, বিশ টাকা টিকিট করে আপনিও এটার একটা নিজের শক্তি পরীক্ষা করে নিতে পারেন কিরকম আপনার শক্তি আসে। কিভাবে আসবেন একবার বলেছি, আবার বলতেছি, কক্সবাজারের যে কোনো হোটেল অথবা যে কোনো স্থান থেকে রেডিয়াম ফিশ ওয়ার্ল্ড বললেই অথবা ফিশ ওয়ার্ল্ড বললেই আপনাকে নিয়ে আসবে। জনপ্রতি তিনশো টাকা করে আপনারা এটার পুরোটা অনুভব, অনুভব করতে পারবেন অথবা পুরোটা ইয়া গ্যালারি ঘুরতে পারবেন। ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। ভিডিওটি এখানে শেষ করব এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই যে দেখুন আমার পিছনে ভিডিও গেম রয়েছে, বাচ্চারা এগুলো নিয়ে ইচ্ছা করলে ভিডিও গেমে খেলতে পারে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।